নমস্কার বন্ধুরা, আমি free motion by Ajoy বলছি। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের বাঁকুড়ার যেটা বিখ্যাত জায়গা, বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। তো সেই জায়গাটাকে নিয়ে যাচ্ছি। প্রথমে গেটটা পেরিয়ে গেলাম, তারপর আমি আর আমার বন্ধু আছি। তো আমাদের বাড়ি থেকে মুকুটমণিপুর বেশি দূর না, মোটামুটি 6 থেকে 7 কিলোমিটার হবে। তো আমরা রাস্তায় যাচ্ছি। তো আর মানে ভিডিও করতে পারছিলাম না, কারণ বৃষ্টি হচ্ছিলো। আর সেদিন আর আজকে একটু বৃষ্টি থেমেছে, রোদ দিচ্ছে সকাল থেকে। তো খুব সুন্দর দেখাচ্ছে আকাশগুলোকে। তো তাই ভাবলাম যে ভিডিও করতে যাই। তাই বিখ্যাত জায়গা আমাদের বাঁকুড়া মুকুটমণিপুরেই আছে, আবার অনেক অনেক জায়গা আছে। তো এটাকে বলা হয় বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। তো দেখুন চারিদিকে গাছপালা, ঘর বাড়ি এবং পাহাড়, মানে জঙ্গলের মতন। ওই দূরে দেখাচ্ছে ওগুলো পাহাড়। তো পাহাড়গুলো খুব সুন্দর, কিন্তু আমি কখনো যাইনি, লোকের মুখে শুনেছি কিন্তু কখনো গিয়ে উঠিনি। তো পাহাড়গুলোকে একটু জুম করে দেখাচ্ছি। বাইকে যাচ্ছি তো তা জুম করতেও পারছি না, মানে ভয় ভয় লাগছে। আমি ফোনটা ধরে আছি আর উনি চালাচ্ছে। এই মুকুটমণিপুর ড্যামটা অনেক বড়, অনেক বড়। আর আমরা সকাল থেকে হালকা খেয়ে বেরিয়েছিলাম, আর কিচ্ছু খাইনি, আর আমাদের প্রচুর খিদা পেয়েছে। কিন্তু এই মুকুটমণিপুর পেরিয়ে আমাদের বাড়ির দিকে যাব। এগুলো ছোট ছোট পাহাড়, তো পাহাড়গুলোকেও ভালো লাগছে জুম করে দেখছি। আর পাহাড়ের নিচে জমি আছে যেগুলো জলে ভর্তি হয়ে গেছে, চাষ হচ্ছে এখন, ধান টান লাগানো হচ্ছে চারিদিকে। তো এই গ্রামটা পেরিয়ে গেলেই মুকুটমণিপুর পেয়ে যাব। এই তো আমরা মুকুটমণিপুর কাছাকাছি চলে এলাম। এইখানে একটা মানে আঁকা বাঁকা রাস্তা আছে, এই রাস্তাটা খুব ভালো লাগে। তো এই যাদের ড্রোন আছে, ড্রোনে জায়গাটা যা সুন্দর লাগবে না এই মুকুটমণিপুর জায়গাটা। তো আমাদের ড্রোন তো নেই, তাই এরকমভাবেই ভিডিওটা করছি। অনেকজন আসে এখানে বেড়াতে আসে, ঘুরতে আসে, অনেক দূর দূর থেকে মানুষ আসে, ভিডিও করে, এখানে ঘুরতে আসে, এখানে থাকা খাওয়া সব ব্যবস্থা আছে। তো এটা একটা ভ্রমণ জায়গা, তো তাই সবাই আসে অনেক দূর দূর থেকে। তো আমাদের কাছাকাছি বাড়ি, কিন্তু আমাদের এই আসা হয়নি। তো এই চলে এলাম মুকুটমণিপুরের, মানে welcome to Mukutmanipur যে ছোট দেখে গেটটা আছে, এটা পেরিয়ে গেলেই সব কিছু দেখতে পাবো। কিন্তু আমরা অত কিছু ভিডিও করিনি, সময় পাইনি, আমাদের প্রচুর খিদেও পেয়েছিল। তো অন্যদিন পুরো ভিডিওটা দেখাবো, আজকে যেটুকু পেরেছি সেটুকু দেখাচ্ছি। এখানে যে আগের দিন যে ভিডিওটা করেছিলাম, যে নদীটা কংসাবতী নদী, ওই নদীটা কোনখান থেকে মানে জলটা যাচ্ছে সেই জায়গাটাকে এসেছি। এটা এখানে গেট আছে, এই গেটের থেকে জলটা ছাড়া হচ্ছে।
তো সব গেটগুলো জল ছাড়া হয়নি, কিছু কিছু গেটে জল ছেড়েছে। তো আপনাদেরকে ভালোভাবে দেখাই এখানে নেমে। এই যে এই জায়গাটা কি সুন্দর জায়গাটা দেখুন, এত সুন্দর জায়গাটা, কত ভালো লাগছে দেখুন। মানে ভিউটা দেখুন কি সুন্দর, যেমন ঝর্ণা, চারিদিকে গাছপালা, জঙ্গল। আর আমার বন্ধু দেখে তো অবাক হয়ে গেছে। উনি বলতেছে যে এইরকম জায়গা আমাদের কাছাকাছি আছে, কিন্তু আমাদের আসা হয়নি। দেখুন কি সুন্দর দেখাচ্ছে, পাহাড় আছে, পাহাড়, আর এই যে দূরে দেখাচ্ছে ওগুলো পাহাড়, আর গাছপালা, নদী। এত সুন্দর জায়গাটা এদিকে কখনো যাওয়া হয়নি। এই দূর থেকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে নদীটা যাচ্ছে ওটা আমাদের ওই যে কংসাবতী নদীটা ওই দিকে নেমে যাচ্ছে। তো এটা উপরটা আছে, এইখান থেকে জলগুলো যাচ্ছে একদম পুরো কংসাবতী নদী পেরিয়ে, আর কোন কোন দিকে যাচ্ছে জানি না। তো জায়গাটা কেমন লাগছে। আর এখানে ধোঁয়া উঠছে, মানে যে ঝর্ণার মতন পড়ছে, তো ঝর্ণা থেকে ধোঁয়ার মতন দেখাচ্ছে। আর এগুলো পুরো জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, চারিদিকটা জঙ্গল। কি এত সুন্দর লাগছে কি বলবো, মনে হচ্ছে যে ওইখানে ওই কাছাকাছি গিয়ে পাথরে পাথরে বসে ওগুলো গিয়ে ছবি টবি তুলি বা ভিডিও করি, কিন্তু এগুলো অ্যালাউ নেই মনে হচ্ছে, জানি না তো। কিন্তু আর এই যে এগুলো গেটগুলো আছে, কিন্তু সব গেট খোলেনি মনে হচ্ছে, সব গেট খোলেনি, কিছু কিছু গেট খুলেছে, কিন্তু জানি না কটা গেট আছে সেটাও জানি না, কে গুনবে, গুনতে গুনতে পারিনি। তো অনেকজন এসে এখানে ভিডিও করছে, আর আমি বলছি আরেকবার দেখাও, ওই দিকটা দেখাও, ওনাকে বলছি, উনি দেখাচ্ছে। তো এত সুন্দর লাগছে আর কি বলবো, আমাকে তো খুবই ভালো লাগছে, আমি খুবই খুশি এই জায়গাটাকে এসে। মানে বৃষ্টি থেমেছে বলে আসতে পারেছি, মানে মোটামুটি 6-7 দিন, মানে 6-7 দিন নয়, এত বৃষ্টি হলো, তো আজকে এরকম একটু বৃষ্টি থেমেছে, মানে রোদ উঠেছে, তাই ভাবলাম যে না ভিডিও করতে যাই, ওনার সাথে এসছি ভিডিও করতে। তো এই বর্ষার সময় প্রতি বছর এখানে জল ছাড়ার হয়, কিন্তু আমাদের আসা হয়নি। এই বছর এসছি, এসে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারাও দেখুন এবং আমিও দেখি। এই যেখানটা জলটা নামছে ওখানে অনেক পাথর আছে, পাথর ওইখানে, এখান থেকে যদি কেউ পড়ে যায় না, একদম পুরো কোথায় যাবে কে জানি। তো চলুন চারিদিকটা ঘুরে দেখাই। আর জানি না আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, আর জলের এমন আওয়াজ, মানে শুনতেই পাচ্ছ যে কীরকম আওয়াজটা, এত আওয়াজ করছে এখানে। আর আমরা ছাড়া আরও এখানে লোক আছে, ওনারাও ভিডিও করছে, ফটো তুলছে। তো উনি বলছে যে খুব সুন্দর জায়গা, খুব খুশি। আমার বন্ধু বলছে আমিও খুশি হয়েছি। ওই যে বলছে যে বাইক টাইক আছে বলে এই জায়গাটাকে আসতে পারছি। আমাদের মোটামুটি আমাদের বাড়ির থেকে 10-15 টাকা নেই বাসে আসতে হলে, তো আর সাইকেলেও আসা যায়, কিন্তু সাইকেলে আসেনি। দেখুন এইগুলো যেন কীরকম মনে হচ্ছে যেন মুড়ি ফুটছে, মুড়ি একদম সাদাই দেখা যাচ্ছে, সাদাই।
তো ওনার বাইক আছে, তো ওনার সাথে চলে এলাম। এসে দেখছি, মানে আমিই বলছিলাম যে এরকম একটা ওই জায়গাটাকে ঘুরতে যাব। তো উনি বলছে যে তুই বললি বলে এরকম একটা জায়গাকে এলাম, আমি অনেক খুশি, অনেক খুশি লাগছে এই জায়গাটাকে এসে। আর আমরা ছাড়া অনেকজনই আছে এদিকে ছবি টবি তুলছে, ভিডিও করছে। তো এই যে এই জায়গাটা দেখাচ্ছে এখানে, ওইগুলোকে যাওয়া বারণ, বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, কারণ ওখানটাকে গিয়ে ছবি টবি তোলা হতো। তো আমি বললাম এদিকে চলো গেটগুলো দেখায়। তো গেটগুলোর কাছে যাচ্ছি, দেখি কীরকম গেটগুলোয় জল টল ছেড়েছে কিনা। এই গেটটাতে জল ছাড়েনি, দেখেই বোঝা যাচ্ছে এই গেটটাতে জল ছাড়েনি, একদম পুরো খালি।
এটা ছাড়া নেই, এটা ছাড়া নেই।
কিছু কিছু খুব কম, কিছু কিছু গেট ছেড়েছে, কিন্তু অত সব আমরা দেখিনি। কটা গেট আছে এটাও জানিনি আজ পর্যন্ত, গুনিয়ে নি।
সেইখানটাকে যাবি?
তো পাশের গেটটা হয়তো মনে হচ্ছে ছেড়েছে। আর এটা ড্যামটা, ওই দিকটা ড্যামটা পুরোটা অনেক বড় জায়গাটা ড্যামটা।
ওইখানটায় যাবে,
আর ড্যামের
চাবিটা
সাইডে রাস্তা আছে, যে রাস্তায় যাওয়া হয়। আর শীতের সময় এই জায়গাটা এত ভিড় হয়, এত ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়, প্রচুর ভিড় হয়, মানে রাস্তায় চলা যায় না। তো এই গেটটাতে জল ছেড়েছে, দেখুন এই গেটটাতে জল ছেড়েছে। সব গেটগুলো যদি জল ছেড়ে দেয় না, তাহলে আমরা ভেসে একদম উড়ে যাব, কোন দিকে চলে যাবে কে জানে, খুঁজেও পাবো না। মানে ড্যামটা, এটা আমরা ড্যাম বলি, অনেক বড় জায়গা, অনেক বড়। যাদের ড্রোন আছে ড্রোন থেকে ভালো দেখা যায়। তো এখানে আমাদের বাইকটা আছে, আর এটা ড্যামটার কাছাকাছি চলে এসেছি, মানে ড্যামে চলে এসেছি। তো এইদিকের ভিউটা আমাকে হেভি লাগলো। এই যে চাষবাস করছে, নিচে রাস্তা আছে, গাছপালা আছে, গ্রাম জঙ্গল আছে, চারিদিকে জমি আছে, কি সুন্দর লাগছে এই জায়গাটাকে দেখতে। দেখুন এত সুন্দর লাগছে, আর কি বলবো, কিছু বলার নেই। আর ওইদিকে পাহাড় আছে, ওই দিক থেকেই এসছি আমরা। আর ওটা আমার বন্ধু, উনি ওখানে কি করছে কে জানি। আর এটা ড্যামটা, চলুন ড্যামটার দিকে যাই। তো এই ড্যামটা অনেক বড় জায়গা, আমরা সেরকম ভিডিও করতে পারছি না। যাদের ড্রোন আছে ড্রোনে ভালো এটাকে ভিডিও করা হবে, মানে শ্যুট হবে ড্রোনে। তো যেটুকু পেরেছি করেছি আপনাদের জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই আসবেন এই জায়গাটাকে ঘুরতে। আমাদের বাঁকুড়া, বাঁকুড়া মুকুটমণিপুর। আরও অনেক বিখ্যাত বিখ্যাত জায়গা আছে, কিন্তু এটা আমার বাড়ির কাছাকাছি, তাই এটাই এলাম। এই দেখুন এমনি গাড়ি করে অনেকজন ঘুরতে আসছে, চলুন ওদিকটা গিয়ে দেখাই। এটা ড্যামটা, তো নিচে নামাও যাবে, আমি নেমেছিলাম, এই নিচে পাথর হয়ে নেমেছিলাম, নেমে মুখ হাত ধুলাম। ওই দিকটা পুরোটা ওগুলো জঙ্গল, মানে জঙ্গল পাহাড়, নৌকো আছে, অনেক বড় জায়গাটা, অনেক বড়, খুব বড় জায়গাটা। তো আজ এ পর্যন্ত, কেমন হয়েছে, কেমন লেগেছে অবশ্যই জানাবেন।